Happy new year সবাইকে, welcome করছি আমাদের নতুন বছরের একদম নতুন একটা ভ্লগে। তো এখানে আমি আমার প্রিন্সেসের জন্য ড্রেস চুজ করছিলাম। ফার্স্টে ভাবলাম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা পরাবো, পরে আমি এই ব্লু ওয়ানটা পরানোর চিন্তা করলাম, কারণ ওটা উইন্টার ফ্রেন্ডলি আর দেখতেও বেশি সুন্দর লাগছিল আমার কাছে। আর এখান থেকে আমি একটা হেড ব্যান্ড চুজ করলাম। দেন আমার ড্রেসটা বের করে নিচ্ছি। আমি হচ্ছে আজকে পরবো এই সিকোয়েন্সের ব্ল্যাক ড্রেসটা। And thirty first night N Y E glam যাই বলো না কেন, ব্ল্যাক ড্রেস is always খুব সুন্দর একটা ব্ল্যাক ভেলভেট ড্রেস তো আমি বের করে রেখেছিলাম, বাট ওইটা অলরেডি একবার পরেছি, তাই আজকে সিকোয়েন্সেরটা পরবো। আর এই যে মাশাআল্লাহ আল্লাহুম্মা বারিক, আমার প্রিন্সেস একদম রেডি। আর আমি ওই দিন আমার মেকআপটা করেছিলাম অ্যারাউন্ড থার্টি মিনিটসের মধ্যে, বাট এটা এত সুন্দর ফ্ললেস হবে আমি ভাবি নাই। উইদাউট এনি ফিল্টার তোমাদেরকে দেখালাম। আর এই তো চলে আসছে রেস্টুরেন্টে। আজকে কিন্তু ভাবির বার্থডে অ্যান্ড অল অ্যারেঞ্জমেন্টস, এই গ্রিল অ্যান্ড এভরিথিং সব কিছু হচ্ছে ভাইয়া অ্যারেঞ্জ করেছে। Thank you so much Billal ভাইয়া এবং ভাবিকে আমাদেরকে ইনভাইট করার জন্য। আমার রাজকন্যাটা এবার অনেক ছোট, তাই আর ফায়ারওয়ার্কস দেখতে দূরে যাচ্ছি না। তবে ইনশাল্লাহ নেক্সট ইয়ারে আল্লাহ আমাদের সবাইকে সুস্থভাবে বাঁচিয়ে রাখলে অবশ্যই আমি আমার বাবুকে নিয়ে ফায়ারওয়ার্কস দেখতে যাব। আর এই যে আমি আর আমার রাজকন্যা, সে তো বাইরে আসলেই ঘুম, তাই ভাবলাম কিছু ভিডিওস অ্যান্ড ফটোস তুলে রাখি। আমার তো বিলিভই হয় না এই ছোট্ট রাজকন্যাটা কেবলই আমার। আর মা হওয়ার অনুভূতিটা অনেক বেশি স্পেশাল, যেটা মা না হলে কখনোই জানতাম না। এনিওয়ে, আমরা এখন খেতে বসেছি আর চিকেনটা এত বেশি মজা হয়েছিল। নর্মালি আমার গ্রিল চিকেন এমনিই পছন্দ, বাট এই চিকেনের ফ্লেভারটাই অন্যরকম ছিল, আমার খুবই ভালো লেগেছে। মানে বাংলাদেশে যে চারকোল গ্রিলটা করে না, ফ্লেভারটা ঠিক তেমনই ছিল, এজন্য খেয়ে আরও বেশি মজা পেয়েছি। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমি একটু বাইরে এসে দাঁড়ালাম, যদি একটু ফায়ারওয়ার্কস এদিক ওদিক থেকে দেখা যায়, কারণ এখানে তো স্পেসিফিক একটা প্লেসেই ফায়ারওয়ার্কসটা হয়। আর লিসবনের ফায়ারওয়ার্কসের কথা নাই বলি, ওইখানে তো কবে যেতে পারবো কখনোই জানি না, কারণ ওইখানে হাজার হাজার ট্যুরিস্ট আসে পর্তুগালে তাদের নিউ ইয়ার সেলিব্রেট করার জন্য, প্লাস প্রচণ্ড জ্যাম থাকে, পুরা লিসবন সিটি প্যাকড থাকে। এরপর তোমাদের ভাইয়া বলছিল চলো তোমাকে একটু দেখিয়ে নিয়ে এসে, আমি তো শুনেই খুশি হয়ে গেলাম, পুরোই এক্সাইটেড হয়ে গেছি, আমাকে দেখে বোঝা যাচ্ছে। সো আমি হচ্ছে ওর পেছন পেছন দৌড়াচ্ছিলাম, কারণ তখন হাতে প্রবাবলি ফাইভ টু সেভেন মিনিটসের মতো ছিল, মানে একদম কাছ থেকে দেখা না গেলেও দূর থেকে বেশ ভালোই বোঝা যায়, কারণ এখানেও আমরা যে এরিয়াতে থাকি ম্যাসিভ একটা ফায়ারওয়ার্কস হয়, সো দূর থেকে যে দেখা যায় না এরকমটা না, ভালোই দেখা যায়।
Happy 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 new year সবাইকে। কষ্ট করে বহুত উপরে উঠছি বাসার সামনেই। সেই যে আমি আর আমার জামাই আমরা একসাথে সেলিব্রেট করছি। এই এদিকে তাকাও, বলো happy new year.
Happy New Year.
Happy new year সবাইকে। সবার নতুন বছর অনেক ভালো কাটুক, দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আমি এখন অনেক উপরে আছি, চারপাশে এই ম্যাসিভ ফায়ারওয়ার্কস দেখো, ওইদিকেও হচ্ছে, দেখছো? বাট ওইটা হচ্ছে বেস্ট। ওই যে হ্যাপি নিউ ইয়ার। আমার এই পাগলামিটা আসলে অনেক পুরনো পাগলামি। এটা দেখছো কতক্ষণ ধরে হয়? আমি ওইখানে গেলে চিৎকার করতে করতে পাগল হয়ে যায়। Thank you জানো, তুমি আমাকে পাগল পাচ্ছিলা।
সরি, প্রচুর ঠান্ডা, প্রচুর। এখন পাঁচ ডিগ্রি চলতেছে। আমার বেবিকে যে রাখা আসলাম। জান, তুমি কি আমাকে ভালোবাসো? তুমি কি আমাকে ভালোবাসো? সো এখনো হচ্ছে ফায়ারওয়ার্কস। ওইখানে না, এখান দিয়ে ভাইয়া, এই যে। ওয়াও, অনেক হচ্ছে, আমার তো যেতে মন চাচ্ছে না। এই তুমি যাও, আমি একটু দেখে আসি, বাবুর কাছে যাও। ও মাই গশ, শেষ না। মিস করি নাই, দেখছি তাও।
And here is our birthday girl. আমরা চলে যাচ্ছি রেস্টুরেন্টের দিকে। আর ভাইয়া এত সুন্দর একটা কেক এনেছিল, দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও অসম্ভব মজা। মানে বহুদিন পর আসলে একটা কেক খেয়ে মনে হলো যে না, মজার একটা কেক খেয়েছি। সো ভাবির জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। হ্যাপি বার্থডে ভাবি, অনেক ভালো থাকো, অনেক সুখে থাকো, সুস্থ থাকো, আল্লাহ তোমার সব নেক ইচ্ছেগুলো পূর্ণ করুক। আর পর্তুগালে আসার পরে একমাত্র ফ্যামিলি বলতে আমার কাছে কেবলই ভাইয়া এবং ভাবি। তোমরা যারা প্রথম থেকে আমার ভ্লগ দেখো তারা অলরেডি জানো। সো আমার কাছে এই জন্য কখনোই মনে হয় না আমি বাংলাদেশে নেই বা আমার পরিবার থেকে আমি দূরে আছি। সবসময় আমি এটা ফিল করি যে আমি আমার পরিবারের সাথেই আছি। এই তেহারিটাও এত মজা ছিল, একদম নীলক্ষেতের তেহারির কথা মনে পড়ে যাচ্ছিল। মানে আমার কলেজ লাইফে আমি নীলক্ষেতের তেহারি খেয়েছি, সো আমার মনে আছে টেস্টটা একদম সেই রকমই দেখতেও ছিল, খেতেও অসম্ভব মজা ছিল। সব কিছুর জন্য এগেন ভাই এবং ভাবিকে অনেক অনেক thanks. আপনাদের জন্য আজকের এই সময়টা আমাদের এত দারুণ কেটেছে। আদারওয়াইজ মানে এই নিউ ইয়ার ইভটা হয়তো অন্যভাবে কাটতো, আমরা হয়তো বের হতাম নেক্সট ডেতে, বাট এইভাবে আসলে সেলিব্রেট হতো না। And thank you so much তোমাদেরকে যারা আমার সাথে আগের বছরটাতে ছিলে, তোমাদের সবার সাথে ইনশাল্লাহ নতুন ব্লগে দেখা হবে। আর নতুন বছরেও আমার সাথে এভাবেই থেকো, আমাদের জন্য দোয়া করো। দেখা হবে নেক্সট ভিডিও অ্যান্ড ব্লগে। আল্লাহ হাফেজ।